এই হচ্ছে চায়ের দোকান, আপনারা লাট সাহেবকে দেখুন। এই হচ্ছে রিমো বিস্কুট খাচ্ছে, আর মহারানী মহারানী আমাদেরকে দিয়ে চা বওয়াচ্ছে, দেখুন আপনারা।
ভগবান যদি চায় তোমাকে কোনো প্রবলেম থেকে বার করবে, তাহলে নিজে না এলেও কোনো মানুষের থ্রু তোমার লাইফে আসবে এবং তোমার লাইফে এসে মুশকিল আসান হয়ে তোমার লাইফের সব প্রবলেম সলভ করবে। অমিতাভদা আমার লাইফের সেই রকমই একজন পার্সন যাকে আমি মনে করি ভগবানই পাঠিয়েছে আমার লাইফটাকে ঠিক করে দেওয়ার জন্য। আজকের পিয়ালির জন্ম কিন্তু দুটো মানুষের জন্য, এক আমার হাজব্যান্ড আর এক অমিতাভদা। দুজনে মিলে এই নতুন পিয়ালির জন্ম দিয়েছে। একজন আমার ওপরে সব রকমভাবে ইনভেস্ট করেছে, আর একজন আমাকে মেন্টালি তৈরি করেছে যে হ্যাঁ আমি সব পারবো। আর হ্যাঁ, আরও কিছু মানুষ ছিল কিন্তু যারা প্রতি মুহূর্তে অপমান করেছে, প্রতি মুহূর্তে চোখের জল ফেলিয়েছে আমার। আমার এই আজকের পিয়ালি হয়ে ওঠার পেছনে তাদের অবদানও কিন্তু কম নয়। তাদেরকে মন থেকে অনেক অনেক thank you. তাদের ওই অপমানগুলোর জন্যই হয়তো আমার মধ্যে জেদ তৈরি হয়েছিল নিজের একটা আইডেন্টিটি বানানোর। তোমাদের সঙ্গে আজকের গল্প করতে করতে অনেক কিছু শেয়ার করে ফেললাম, মনটা অনেকটা হালকা হলো। তো আমরা পুজো দিয়ে চলে এসেছিলাম গাড়িতে।
তো বাবা মশা অনেকটা টেনে চলে এসছে। আমরা এখন কোনা এক্সপ্রেসওয়ে ধরবো, তার আগে অমিতাভদা যেহেতু আছে, একটু চায়ের নেশা দাদার আছে, তো রিমো আর ওর আঙ্কেল নেমেছে চা খাওয়ার জন্য, আমি গাড়িতেই বসে আছি।
এই হচ্ছে চায়ের দোকান, আপনারা লাট সাহেবকে দেখুন। এই হচ্ছে রিমো বিস্কুট খাচ্ছে, আর মহারানী মহারানী আমাদেরকে দিয়ে চা বওয়াচ্ছে, দেখুন আপনারা। এটা ভয়েস ওভার দিলাম জীবনে।
একটু হাসো।
দূর অনেকগুলো আমি হাসির ছবি তুলে দিয়েছি, ওই একবারই দাঁত দেখলি ব্যাস আর দেখতে পাবো।
হুম সেই। আমার এই ব্লগিং করাটা দাদার পছন্দ ছিল না, বাট আমি ব্লগিং করতে ভালোবাসি, তাই বারণ হয়তো কোনো দিন করেনি, বাট আমি জানতাম দাদার পছন্দ নয়। কিন্তু আজকের যখন দাদা নিজেই ফোনটা হাতে নিয়ে ভয়েস ওভারটা দিল, ওই ক্লিপিংটা আমার কাছে খুব স্পেশাল, সেই জন্যেই ওটা ব্লগে রেখে দিলাম। তো যাই হোক, আমরা ওখান থেকে চলে এসেছি, এখন কিন্তু কলকাতায় ঢুকে গেছি। আমরা কেউ যেহেতু এখনও টিফিন করিনি, তাই আমাদের একটু টিফিন করার দরকার ছিল। তো আমরা চলে এসেছি পিজির কাছে যে গুরুদ্বারটা আছে, ওর উল্টো দিকে যে দোকানটা, ওখানে ওখান থেকে একটু টিফিন করব। তো এখানে কচুরি, আলুর দম এইসব খাওয়ার কথা হয়েছে।
আজ কিন্তু আমি মাকে কোনো রকমভাবে পুজো দিতে পারিনি, কারণ আমাদের দুঃসম্পর্কের একজন মারা গেছে। এবং তোমরা যারা জানো যে আমি দামোদর ব্রত করছিলাম, তো আমি দামোদর ব্রতর অনেক কিছু নিয়ম মানছিলাম, প্রদীপ জ্বালাচ্ছিলাম, বাট যেহেতু অশৌচ হয়ে গেছে, দুঃসম্পর্কের হলেও যেহেতু অশৌচ হয়ে গেছে, তো ঠাকুরমশাই বলেছে যে না, এখন আর প্রদীপ দেওয়া যাবে না। তো আমি যার জন্য প্রদীপ দিচ্ছি না, বাট নিরামিষ খাচ্ছি, তাই নিরামিষ এইগুলো আমি খেতে পারবো। তো আমরা লস্যি আর কচুরি এগুলোই খেয়েছিলাম। রিমো শুধু লস্যি খেয়েছিল, তাই ওর কচুরি আর শিবমের কচুরিটা প্যাক করে নিয়ে চলে এসেছিলাম।
কোথায়? এনে বাবু টিফিন করে নিবি। কি হলো? বাবা।
দাদাদের বাড়িতে দাদাকে নামিয়ে বাবা মার সঙ্গে একটু কথা বলে তারপরে আমি আবার বেরিয়ে গেছি, বাড়ি চলে আসব। যেহেতু অনেক ভোরবেলায় উঠতে হয়েছে, তাই একটু টায়ার্ড তো বটেই, বাড়িতে গিয়ে ফ্রেশ হয়ে একটুখানি ঘুমাবো এইরকম প্ল্যানিং আছে। রিমো তো এতটাই টায়ার্ড ছিল, গাড়িতেই ঘুমিয়ে পড়েছিল, আর আমি বাড়িতে এলাম। তো চলো আজকে ব্লগটা এখানেই এন্ড করছি। টাটা, নেক্সট ব্লগে দেখা হচ্ছে, সবাই ভালো থেকো।